সমস্যা?
I love you.
What?
I mean to say sir, ওর কত বড় স্পর্ধা দেখেন, আপনাকে I love you বলে। মানে আমি তোকে ওয়ার্নিং করতেছি যাতে ফার্দার আপনাকে আর এসব কথা না বলে।
এই চুপ।
তাহলে ওই কথাই থাকলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। শুভ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই কালকে তোর জন্য পাত্রী দেখতে যাব, আর যদি পাত্রী পছন্দ হয়ে যায় তাহলে ওখানেই এনগেজমেন্ট সেরে ফেলবো।
পাত্রী? কিসের পাত্রী বাবা? মানে দেখা নেই, সাক্ষাৎ নেই, তুমি ডিরেক্ট এঙ্গেজমেন্ট করে ফেলতেছো?
আর বাবা, গেলেই তো দেখতে পারবি। পাত্রী আমার খুব পছন্দ হয়েছে, ফ্যামিলিও ভালো। কিরে, বাবার পছন্দের উপর তোর কোনো ভরসা নেই? বস। তিথি।
মা, তাহলে ওকে ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
মা গো, ঘোমটাটা একটু তোলো, তোমার চাঁদ মুখখানা আমরা দেখি। হ্যাঁ,
ঘন্টা তো তুই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই
আরে আরে কি হয়েছে? ও এইভাবে দুধ দিল কেন?
হায় আল্লাহ আল্লাহ, এটা কি হইলো? শুভ স্যারের সাথে আমার বিয়েটা ঠিক হইলো। আল্লাহ, কতগুলা মিথ্যা কথা বলছি বানায় বানায়। ছি ছি ছি, শুভ স্যারকে এখন মুখ দেখাবো কি?
কিন্তু পাবলিকের তো আর সহ্য হয় না। থানা পুলিশ করলো, আমরা কোর্টে গেলাম। কোর্টে যাওয়ার পর জিজ্ঞেস করলাম এখন আমরা কি করতে পারি? তারা আমাদেরকে বললো যে ভূমি অফিসারের নাকি পারমিশন লাগবে। এখন আমার তো ভূমি অফিস তো নিজেরই ভাই, তুমি তো আসো, তাহলে আমি বাইরে আর কি চিন্তা করবো? তুমি আসো। আমাদের পার্টি অফিসের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আপনার কি মনে হয় আপনি আমাকে টাকা দিয়ে কিনে ফেলবেন? আট দশটা সরকারি কর্ম আপনি আমার যেই হন না কেন, ফ্যামিলি ফ্যামিলির জায়গায়, পেশা পেশার জায়গায়।
মাস
আপনি আমার আসতে পারেন। Thank you.
Sir, sir, এই দাঁড়ান দাঁড়ান মামা দাঁড়ান। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
ভালো আছি। কিন্তু তুমি এখানে কোথায় গিয়েছিলে?
আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, এখন বাসায় যাচ্ছি।
তুই খুলবি,
এঙ্গেজমেন্টের আংটি খুলবে কেন? কি হয়েছে?
কারণ এই বিয়ে হবে না।
ওর মতো ভদ্র ইনোসেন্ট ছেলে আর একটাও আছে? আচ্ছা তুমি আমাকে বলো যে ও কি এমন করলো যার কারণে ও বেয়াদব হয়ে গেল তোমার কাছে? Now I can understand, তুমি নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে গিয়েছো, তাই না ভাইয়া?
বারো জন এসব ফাও আন্দোলন এখান থেকে বাদ দেন।
এই ছেলে, আমাদের লিডারের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি জানো উনি কে?
উনি যেই হোক না কেন সেটা আমার দেখার বিষয় না। আপনারা যে জনগণের দাবি বলে এখানে আন্দোলন করছেন, কই আপনাদের জনগণ? এই যে আমিও তো জনগণ, আপনাদের আন্দোলনের পক্ষ তো আমি না। সব মিথ্যে মিথ্যে নাটক করে এখানে আন্দোলন করবেন না, সব আন্দোলন এখান থেকে বাদ দেন। এই ছেলে, এতে তোমার সমস্যা কি? সমস্যা আছে। এই যে আপনারা কথায় কথায় কিছু হলে ধর্মঘট, কিছু হলে রাস্তা অবরোধ করে দিচ্ছেন, কিছু হলে আন্দোলন, কেন? একটা বড় কি আপনারা জনগণের কথা ভাবেন? জনগণ যে কত দুর্ভোগের শিকার হয়। সারাদিন অফিস করেছি, এখন বাসায় যে রেস্ট করবো। এইসব দেখ, আমি সবকিছু আপনার নামে ট্রান্সফার করে দিচ্ছি, আপনি এখন আমার অফিসে আসুন।
সাব্বাস, তুমি তোমার ডিসিশন চেঞ্জ করেছো বলে তোমার কাজটা করো, আমি তোমার কাজটা করে দিব।
টাকাগুলো আপনার প্রয়োজন ছিল, নিন বাবা, ধরুন টাকাগুলো রাখেন, আমি এখানে রেখে গেলাম।
আমি এই টাকাটা ওদেরকে দেইনি, দিতে পারিনি। শুনে আমি অনেক বড় ভুল করেছিলাম রে বাপ। নিজেদের ব্যক্তিগত সুখ সুবিধার জন্য আমি তোকে অসৎ পথে পা বাড়াতে বলেছি। আমি অনেক অন্যায় করেছি। এই টাকাটা যাদের কাছ থেকে নিয়েছি শুধু ফেরত দিয়ে আমি আমার শুভকে হারাতে চাই না, আমি আমার আগের শুভকেই ফেরত চাই।